আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্স আপনাদের জন্য খুবই কিউট ডিজাইনের কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটা আছে 21 ক্যারেটের মধ্যে, ওয়েট আছে মাত্র 1 আনা 2 রতি 7 পয়েন্ট। একদমই লাইট ওয়েটের মধ্যে আমরা এগুলো পেয়ে যাব। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাই। এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও আছে, এটা কত আছে ওয়েট?
2 আনা 1।
2 আনা 1 রতি আছে, 21 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। নেক্সট আরও কিছু ডিজাইন আমরা চলে যাই। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, ওয়াও, এটা খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাব। 21 ক্যারেট আছে, ওয়েট আছে মাত্র 2 আনা 7 পয়েন্ট। খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এই ডিজাইনটা দেখতে পারেন, যারা একটু ইউনিক টাইপের নিতে চান তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। 21 ক্যারেট মাত্র আছে 2 আনা 2 রতি 4 পয়েন্ট। খুবই চমৎকার একটা কালেকশন। নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। আমাদের প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। ওয়াও, এটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন, 21 ক্যারেট মাত্র আছে 1 আনা 5 রতি 7 পয়েন্ট। এত লাইট ওয়েটের মধ্যে হবে এটা। তারপর আরো কিছু ডিজাইন আমরা চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখতে পারেন, যারা একটু ইউনিকের মধ্যে নিতে চান তারা এই কালেকশনটা দেখতে পারেন, খুবই সুন্দর। মাত্র আছে 1 আনা 4 রতি 6 পয়েন্ট। একদমই লাইট ওয়েটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে হবে। ওয়াও, এটা এত বেশি কিউট একটা ডিজাইন, মাত্র আছে 1 আনা 4 রতি 7 পয়েন্ট। 21 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। 21 ক্যারেটের মধ্যে আছে মাত্র 1 আনা 3 রতি 9 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, 3 লেয়ার করা আছে, 2 লেয়ার করা আছে, মাত্র আছে 2 আনা 3 রতি 7 পয়েন্ট। একদমই লাইট ওয়েটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই যারা একটু ইউনিকের মধ্যে নিতে চান। স্কোয়ার শেপের মধ্যে আছে 21 ক্যারেট। দেখেন কত সুন্দর, এটা আছে মাত্র 1 আনা 5 রতি 7 পয়েন্ট। খুবই চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাচ্ছি। এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আছে মাত্র 1 আনা 5 রতি 1 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফএস স্কয়ার, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।